সর্বপ্রথম উইন্ডোজে চলে যাব, সেটিংয়ে চলে যাব। একটু লোডিং নিচ্ছে computer. Network and time, time is time and language, এখানে চাপ দেব। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছি আমরা ডেট অ্যান্ড টাইম অপশন চলে আসছে। ডেট টাইম রেগুলার সেটিং, ওইখানে চাপ দেব। আবারও ডেট is time, তারপর উপরে ডান পাশে ডেট টাইম ল্যাঙ্গুয়েজ, এখানে চাপ দেব। আবারও একই জায়গায় চাপ দেব, date time is language setting, ওখানে চাপ দেওয়ার পর আবারও দেব। এখন আমরা দেখতে পাচ্ছি ডেট অ্যান্ড টাইম অপশনের উপর চাপ দেব, চেঞ্জ ডেট অ্যান্ড টাইম, ওখানে চাপ দেব। দেওয়ার পর আমরা টাইমগুলো সেট করে নেব, তারপর ওকে। Thank you viewers.